আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আমি আজকেও হাজির হয়েছি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু অসংখ্য পদ, অফিসার পদে অসংখ্য প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। তো আজকে আমি এই বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের সাথে কোথা থেকে আপনি যুক্ত আছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। তিরানব্বইতম বিএএফএ কোর্স। আচ্ছা, আমি আগে বাম সাইড থেকে শুরু করতেছি, পরবর্তীতে ডাইন সাইড থেকে ক্লিয়ার করি। তো আমি একটু জুম ইন করে নিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষাতে উভয় পরীক্ষা বিজ্ঞান শাখা ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেডে পাশ করতে হবে। জিসিই ও এ লেভেল ও লেভেল পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেটার সরি এ লেভেলে পদার্থ ও গণিত এ ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এটা হচ্ছে জিডিপি পদের জন্য বা শাখা। ইঞ্জিনিয়ারিং শাখার জন্য উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ, রসায়ন ও গণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তো এটা আমি আবার পুনরায় বলি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি এইচএসসি পরীক্ষার কথা বলা হয়েছে এখানে। আচ্ছা, জিসিই এ ও লেভেল এবং এ লেভেল, ও লেভেল পদার্থ, রসায়ন ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ, রসায়ন ও গণিত এ ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। A T C, A W C, A W B sorry A W C উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ গণিত এ ন্যূনতম লেটার গ্রেড এ।
জিসিই ও লেভেল এবং এ লেভেল। ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ গণিত ও ন্যূনতম letter grade B. A T C A W C প্রার্থীদের শাখা এক বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। অন্যান্য যোগ্যতা, নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিপত্নিক, বিধবা, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত এরা কিন্তু আবেদন করতে পারবে না। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বিপত্নিক, বিধবা, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত আবেদন করতে পারবে না। বয়স ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর হতে হবে। একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বয়স প্রমাণের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে চৌষট্টি ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে জিডি জিডিপি কমপক্ষে চৌষট্টি ইঞ্চি এবং অন্যান্য কমপক্ষে বাষট্টি ইঞ্চি। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে বত্রিশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি। ওজন বয়স উচ্চতা অনুযায়ী। চোখের দৃষ্টি, চোখের দৃষ্টিশক্তি জিডিপি শাখার জন্য ছয় টু ছয়, এটিসি ও এডব্লিউসি ছয় টু বারো এবং ইঞ্জিনিয়ারিং ছয় টু ছত্রিশ পর্যন্ত। প্রার্থীর জন্য অযোগ্যতা ও অন্যান্য শর্তাবলী। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় অবসর গ্রহণ, আন্তঃবিমান নির্বাচন পর্ষদ আইএসএসবি এ দুবার স্ক্রিড আউট অথবা দুবার প্রত্যাখ্যাত, একবার স্ক্রিড আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থী আবেদন করতে পারবে। এখানে যারা দুবার স্কিপ্ট আউট এবং এক দুবার প্রত্যাখ্যাত হয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। তিন নম্বরে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত প্রার্থী। চার নম্বর সি এম বি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যাত। পাঁচ নম্বর প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে ল্যাসিক করা হলে গ্রহণযোগ্য নয়। আঠারো বছর বয়সের পর লাসিক করা হলে লাসিক অপারেশনের তারিখ হতে চিকিৎসা স্বাস্থ্য পরীক্ষার তারিখের মধ্যে জিডিপি শাখার জন্য এক বছর এবং অন্যান্য শাখার জন্য ন্যূনতম ছয় মাস অতিবাহিত হতে হবে। ছয় নম্বর দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে আবেদন করতে পারবে না। প্রশিক্ষণ এবং কমিশন। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দশ সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে তিন সপ্তাহ সরি তিন বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পরবর্তী এক বছর সহ মোট চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি প্রদান করা হবে।
প্রশিক্ষণ শেষে অর্জিত degree Bangladesh University of Professional B U P এর অধীনে বিএসসি সম্মান অ্যারোনটিক্স বিবিএ ডিগ্রি অর্জন। বিশেষ সুযোগ সুবিধা: প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন দশ হাজার টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে সরকার কর্তৃক জারিকৃত বেতন ও ভাতাদি প্রাপ্ত হবেন। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি ডান সাইডে। তিরানব্বইতম বিএফএ কোর্স যোগদানের সম্ভাব্য তারিখ একুশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। হুঁশিয়ারি: ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না। বিমান বাহিনীতে ভর্তির প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা অবৈধ লেনদেন দ্বারা সফলতা পাওয়ার সুযোগ নেই। যে কোনো সুপারিশ তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হবে। নির্বাচন পদ্ধতি: এক, প্রাথমিক লিখিত পরীক্ষা আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ। দুই, প্রাথমিক ডাক্তারি পরীক্ষা। তিন, প্রাথমিক মৌখিক পরীক্ষা। চার, আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি। পাঁচ, কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ সিএমবি কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। ছয়, ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ সিএফএসবি। বিশেষ দ্রষ্টব্য: পরীক্ষা কেন্দ্র সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। অফিসার ক্যাডেট ক্যাডেট হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাদি। ক্যারিয়ার: বৈমানিক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ। এছাড়াও engineering officer, air traffic controller এবং এয়ার ডিফেন্স উইপন কন্ট্রোলার হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ রয়েছে। বিদেশে প্রশিক্ষণ: প্রশিক্ষণের বিভিন্ন পর্যায়ে মেধাবী অফিসার ক্যাডেটদের এবং কমিশন প্রাপ্তির পর অফিসারগণদের পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশ গমনের সুযোগ রয়েছে। উচ্চশিক্ষার সুবিধা: বিমান বাহিনীর তত্ত্বাবধানে aviation and aerospace university Bangladesh, Bangladesh university of professional B U P সহ দেশে বিদেশে মাস্টার্স ও পিএইচডি উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ। জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের সুযোগ। বাংলাদেশ দূতাবাস, বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাসসমূহের সামরিক সহকারী সামরিক উপদেষ্টা পদে নিয়োগ প্রাপ্তির সুযোগ। বাসস্থান ও রেশন: নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থান এবং ভর্তুকি মূল্য মূল্যের রেশন প্রাপ্তির সুযোগ পাবেন। সন্তানদের অধ্যয়ন: সন্তানদের যোগ্যতার ভিত্তিতে Aviation and Aerospace University Bangladesh, B U P, Armed Forces Medical College, M I S T Cadet College ও বিমান বাহিনী পরিচালিত বিএফ বিএএফ শাহীন কলেজে বাংলা ও ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলাম এ অধ্যয়নের সুযোগ রয়েছে।
যাতায়াত, বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান বা হেলিকপ্টার যোগে যাতায়াতের সুযোগ থাকবে। গাড়ি ঋণ ও ডিওএইচএস প্লট, শর্ত সাপেক্ষে সুদমুক্ত গাড়ি ঋণ ও ডিওএইচএস এ প্লট প্রাপ্তির সুযোগ থাকবে। চিকিৎসা, সামরিক হাসপাতাল নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা প্রয়োজনে আর্থিক সহায়তা প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ থাকবে। পাশাপাশি সামরিক হাসপাতালে পিতামাতা, শ্বশুর ও শাশুড়ির উন্নত চিকিৎসার সুযোগ রয়েছে। শাখা পরিবর্তনের সুযোগ, উড্ডয়নে অকৃতকার্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী শূন্য পদ সাপেক্ষে অন্যান্য শাখায় কমিশন প্রাপ্তির সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম ডান সাইডের সেকশনটিতে। তো এই সেকশনে আছে অনলাইন আবেদনের নিয়মাবলী। সরাসরি H T T P S slash join airforce dot B A F dot M I L dot B D website apply apply now A click করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে নির্ধারিত ফি পরিশোধ করা হলে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বর, ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। কেবলমাত্র বিমান সদর কর্তৃক নির্ধারিত নির্দিষ্ট কিছু কলেজের শিক্ষার্থীরা শুধুমাত্র প্রথমবার আবেদনের ক্ষেত্রে বিনামূল্যে আবেদন করতে পারবেন। এজন্য প্রথমে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের নম্বর প্রদানপূর্বক eligible for application without payment অপশনটি ইয়েস নির্বাচন করে কলেজের নাম নির্বাচন করতে হবে। রেজিস্ট্রেশন ফি প্রদান পূর্বক আবেদনকারীগণ তাদের কলেজের নাম নির্ধারণ স্থানে টাইপ করে প্রদান করবেন। আবেদনকারীকে এই বিজ্ঞপ্তিতে উল্লেখ উল্লেখকৃত পরীক্ষার তারিখ ও স্থানসমূহের মধ্যে যে কোনো একটি তারিখ ও স্থান নির্বাচন করে আবেদন করতে হবে। ক্যাডেট কলেজের জন্য প্রযোজ্য নয়, তবে যশোর, চট্টগ্রাম কেন্দ্রের প্রার্থীগণের পরীক্ষার তারিখ পরবর্তীতে বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। কোনো প্রার্থী নির্বাচিত তারিখ স্থানে উপস্থিত হতে অপারগ হলে বিষয়টি পূর্বেই সরাসরি পরীক্ষা কেন্দ্রে জানিয়ে পরীক্ষা গ্রহণের জন্য নির্ধারিত পরবর্তী যে কোনো দিন উপস্থিত হয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। পূরণকৃত আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার পূর্বে আবেদনকারীগণ নিরীক্ষণের সুযোগ পাবেন এবং কেবলমাত্র আবেদনপত্রের প্রদানকৃত তথ্যসমূহের সঠিকতা সম্পর্কে নিশ্চিত হলেই তা চূড়ান্তভাবে সাবমিট করবেন। চূড়ান্তভাবে আবেদনপত্র সাবমিট করা হলে আবেদনকারীগণ আবেদনপত্র ও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। কোনো আবেদনকারী মোবাইল নম্বরে ইউজার আইডি ও পাসওয়ার্ড না পেলে চব্বিশ ঘন্টার মধ্যে তা help desk at rate B A F dot mili M I L dot B D A আবেদনের জন্য ব্যবহৃত ইমেইল অ্যাড্রেস হতে পেমেন্ট ইনভয়েসের কপি প্রমাণক সহ ইমেইল করে জানাতে হবে। উক্ত আবেদনপত্র প্রাথমিক লিখিত পরীক্ষার নির্ধারিত তারিখের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ ও অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি সহ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে।
অনলাইনে আবেদনের সময়সীমা পনেরো মে দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং শর্ত প্রযোজ্য। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী: প্রার্থীদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করতে পরীক্ষার সময় ইতোপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও নিম্নবর্ণিত সনদসমূহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। এক নম্বরে সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ এবং প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি। দুই নম্বর নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা উল্লেখপূর্বক জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ, মিউনিসিপ্যাল চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদের সাথে শনাক্তকারী মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে। তিন নম্বরে সদ্য তোলা বারো কপি পাসপোর্ট এবং চার কপি স্ট্যাম্প আকারের সত্যায়িত ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কালার সহ কলার সহ শার্ট পরিহিত এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কান সহ সম্পূর্ণ মুখমণ্ডল প্রদর্শিত ছবি হতে হবে। চার নম্বরে বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ। পাঁচ নম্বরে জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। ছয় নম্বর খেলাধুলা ও অন্যান্য যে কোনো বিষয়ে কৃতিত্বের সনদ থাকলে তার সত্যায়িত ফটোকপি। সাত নম্বর দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয় সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবে। পরীক্ষার তারিখ এবং পরীক্ষার কেন্দ্রে কেন্দ্র সকল জেলা। পরীক্ষার তারিখ পনেরো আঠারো পনেরো আঠারো বাইশ পঁচিশ উনত্রিশ জুন এবং দুই হাজার পঁচিশ এবং দুই তেরো ষোলো বিশ তেইশ সাতাশ তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ এবং তিন ছয় দশ তেরো সতেরো চব্বিশ সাতাশ ও একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ, এক দুই আট নয় পনেরো ষোলো বাইশ তেইশ উনত্রিশ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। উক্ত তারিখে পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও। তো এই তারিখের পরীক্ষাগুলো কিন্তু তেজগাঁও অনুষ্ঠিত হবে ঢাকাতে। পনেরো জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে পরীক্ষার সময়সূচি পর্যায়ক্রমে H T T P S sorry H T T P S slash join air force dot B A F dot mil dot B D এবং H T T P S slash B A F dot mil dot B D website প্রকাশ করা হবে। বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যশোর, বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক পতেঙ্গা চট্টগ্রাম। তো উক্ত তারিখে এবং এখানে উল্লেখিত পরীক্ষার কেন্দ্রে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে।
রিক্রুটমেন্ট পরিদপ্তর, বাংলাদেশ বিমান বাহিনীর সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। বিস্তারিত তথ্য ও যোগাযোগের জন্য বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা এক দুই এক পাঁচ। সরকারি স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষা গ্রহণ করা হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা এই এই পর্যন্ত ছিল। তো যদি কোনো প্রকার ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যদি আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে সেগুলো কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত ছিল, দেখা দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের সাথে কোন জেলা থেকে আপনি যুক্ত আছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, প্রতিদিনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের Daily Job News and Preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।